দুনিয়ার সব উম্মতের ভালোবাসা যদি নবীর প্রতি যা ছিল যদি সেটা এক পাল্লায় রাখা হয়, আর আদনা থেকে আদনা সাহাবার নবীর প্রতি যে ভালোবাসা ছিল সেটা যদি আর এক পাল্লায় রাখা হয়, আরে দুনিয়ার মানুষ তোমরা ভালো করে শুনে নাও, নবীর প্রতি যে সাহাবার যে ভালোবাসা ছিল সে ভালোবাসার পাল্লাটাই ভারী হয়ে যাবে। সেই সাহাবায়ে কেরাম তো কোনোদিন নবীর জন্ম আগমনে কোনো আনন্দ উৎসব করল না। হ্যাঁ, এটা ঠিক, নবীর আগমনে সমস্ত প্রাণী কুল খুশি আনন্দ অনুভব করে, কারণ হলো তিনি রহমাতুল্লিল আলামিন, তিনি সমস্ত জগতের জন্য রহমত, একজন কাফেরের জন্য রহমত, একজন বেঈমানের জন্য রহমত, একজন নাস্তিকের জন্য রহমত, একজন বিধর্মীর জন্য রহমত, একজন মুসলমানের জন্য রহমত, সমস্ত প্রাণী কুলের জন্য নবীজি হলেন রহমত। বলে সুবহানাল্লাহ। আমার নবীর প্রতি সাহাবায়ে কেরামের কেমন ভালোবাসা ছিল একটু খেয়াল করে কান লাগায় শুনুন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের ময়দানে যখন তিনি দেখলেন allah নবীর দিকে কাফের বেঈমানেরা বৃষ্টির মতো তীর ছুঁড়ে মারছে, বৃষ্টির মতো তীর ছুঁড়ে মারছে, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি allah নবীকে বুক দিয়ে জড়িয়ে ধরলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা আপনার জন্য কোরবান হোক, আপনি মাথা উঁচু করবেন না, আপনি মাথা উঁচু করলে ওই বেঈমানদের কোন একটি তীর আপনার শরীরে বিদ্ধ হতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি আবু তালহাকে কাফের বেঈমানদের তীর ঠেকানোর জন্য ঢাল হিসেবে ব্যবহার করুন। যুদ্ধ শেষ হয়ে গেল। হযরত আবু তালহার শরীর থেকে তীর খোলা শুরু হয়ে গেল। একটা, দুইটা, তিনটা, এইভাবে করে 80টা তীর আবু তালহার পেট থেকে খুলেছিল। এখানে একটা জিনিস বোঝার বিষয়, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের দিকে পিঠ দিয়ে কাফের বেঈমানদের তীরগুলো প্রতিহত করতে পারতেন, কিন্তু তা করেন নাই, কারণ নবীর দিকে পিঠ দিলে আমার হয়তো বেয়াদবি হয়ে যাবে, আমার জান চলে যায় যাক, কিন্তু নবীর দিকে পিঠ দিয়ে আমি এটা সহ্য করতে পারবো না। নবীর প্রতি ভালোবাসা দেখায় গিয়েছেন সাহাবায়ে কেরাম। আরে ভাই, সাহাবা তো তারাই যারা allah রব্বুল আলামিন যাদেরকে রূহের জগৎ থেকে, যাদের মধ্যে সাহাবা হওয়ার মতো যোগ্যতা আছে, তাদেরকে রূহের জগৎ থেকে বাছাই বাছাই করে করে allah নবীর জামানায় পাঠায় দিয়ে তাদেরকে সাহাবা নামে ভূষিত করেছেন।
আমি আপনি চাইলে পারতাম না। allah পাক যদি আমাদেরকে যদি মনে হয় যদি ওই জামানায় পাঠাইতো, তাহলে মোনাফেক অথবা বিধর্মীর নামে আমাদের নামে কোরআন আয়াত নাজিল হতো। আমাদের যে অবস্থা।